বন্যায় ভাসছে বাংলাদেশের পূর্বাঞ্চলের এগারোটি জেলার সাতাত্তরটি উপজেলা। এরই মাঝে খুলে দেওয়া হয়েছে ফারাক্কার একশো নয়টি গেট। এতে দেশের উত্তরাঞ্চলে বেশ কয়টি জেলায় আবারও দেখা দিবে বন্যার। সব মিলিয়ে ভারী বৃষ্টি, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলসহ ভারতের পানিতে বাংলাদেশটা যেন নদীতে রূপ নিয়েছে। যেদিকে দুচোখ যাচ্ছে সেদিকটায় যেন সবুজের অরণ্যের বিনিময়ে দেখা মিলছে শুধু জলতরঙ্গের নাচের।
ঘুরিয়ে যায় তাহলে ওই নিয়ে চলে যাবে না।
নদীমাতৃক দেশে নদীর দুরবস্থা, অবৈধভাবে নদী দখল, দুর্নীতির কালো হাত, নদের উপর গ্রাস সহ নানা অনিয়মের তদবিরে যেন নদ নদীর জীবন মৃতপ্রায়। আসুন এক নজরে দেখে নিই ছিয়ানব্বই অঞ্চলের দুঃখ কষ্টের সাথী ভবদহের অবস্থা কী। ভবদহের সাথে দেশের মানুষ সুপরিচিত না হলেও ভবদহের গল্প হয়তোবা অধিকাংশ মানুষেরই জানা। ভবদহ অর্থাৎ কয়েক লক্ষ মানুষের হাসি কান্নার আবাসস্থল। উনিশশো আটান্ন সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ আইয়ুব খানের শাসনামলে সবথেকে ব্যয়বহুল প্রকল্প ছিল ভবদহর একুশ বেল্ট সুইচ গেট নির্মাণ। সবুজ বিপ্লব প্রকল্পে এক লক্ষ সাতাশ হাজার হেক্টর আবাদি জমি লবণাক্ত দূর করার লক্ষ্যে গেটের নির্মাণ কাজ শুরু হয়। গেটের নির্মাণ কাজ শেষ হয় উনিশশো তেষট্টি সালে। এরপর ভবদহ বেষ্টিত অঞ্চলের কৃষকের মুখে ফুটে ওঠে সোনালি ফসলের সাথে উজ্জ্বল হাসি। কিন্তু এই হাসি বেশি দিন স্থায়ী হলো না। উনিশশো বিরাশি সালে এই গেটের সামনে পিছনে কপাটে প্রচণ্ড পলির সৃষ্টি হয়, যার ফলে মনিরামপুর উপজেলার নেহালপুর ও কুলটিয়া ইউনিয়ন স্থায়ী বন্যায় প্লাবিত হয়। শুরু হয় আন্দোলন। ফলস্বরূপ কার্যকর হয় টিআরএম প্রকল্পের, কিন্তু তাও বেশি দিন স্থায়ী হলো না। সেই উনিশশো বিরাশি সাল থেকে আজ দুই হাজার চব্বিশ ভবদহ বেষ্টিত অঞ্চলের বাসিন্দারা কয়েকবার বন্যায় প্লাবিত হয়েছে। এসেছে কত নেতা থেকে মন্ত্রী, তবুও যেন জ্বলেনি আলো বন্যার্তদের ঘরপতি। প্রায় পঁয়ষট্টি বছরের অভিশাপ বুকে নিয়ে আজও দাঁড়িয়ে আছে যশোরের দুঃখখ্যাত এই একুশ বেল্ট সুইচ গেট। এটা কেবলই বর্তমানে বাঁধ বিশিষ্ট একটি গেট, পুরো কৃতিত্বে এখন সেচ প্রকল্পের হাতে। আর এই পাম্প স্থাপনের মাধ্যমে এখন উত্তর পাশের পানি দক্ষিণ পাশে ট্রান্সফার করা হচ্ছে, যার ফলে বন্যা কবলিত অঞ্চলে রিস্ক কম থাকলেও পানি যাতায়াত ব্যবস্থার অক্ষমতার কারণে সুফল খুবই কম। চারটি পাওয়ার পাম্পের মাধ্যমে সাতাশটি বিলপাড়ের মানুষের জলবদ্ধতার স্থায়ী সমাধান আদৌ সম্ভব হচ্ছে কিনা বা হয় কিনা, এটা প্রশ্ন অনেকেরই মনে।
কয়টা মোটর চালু থাকে এই জায়গায়?
ও সব সময় চারটে চালু আল্লাহ হনে, তারপরে মাঝে মাঝে দুটো আরে।
দুটো?
হ্যাঁ, মাঝে মাঝে আবার চারটে বারে।
তো এই সাইডে কি বড় মোটর?
হ্যাঁ।
সাবমার্সেল মোটর এই সাইডে?
হ্যাঁ।
সবসময় চালু থাকে?
হ্যাঁ, কারেন্ট যদি না যায় তাহলে সব সময়।
ও আচ্ছা আচ্ছা। তা আপনি কোনে যাচ্ছেন?
জাল বাতি আছে।
জালবাতি?
হ্যাঁ।
আচ্ছা যান তাহলে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, যশোরের দুঃখখ্যাত এই ভবদহ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।